জুলাই আগস্টে ছাত্র-জনতার আন্দোলনে নিহতদের মধ্যে ৪২২ জনই বিএনপির নেতাকর্মী। তাই গণতন্ত্রের বিজয়ে বিএনপির অবদানকে খাটো করে দেখার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে গুলশানে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। ফ্যাসিবাদের দোসররা শিল্পখাত ধ্বংসে চক্রান্ত করছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। নির্বাচন কেন্দ্রিক সংস্কার দ্রুত শেষ করে নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করারও আহ্বান জানান বিএনপি মহাসচিব। সাইফুল ইসলামের রিপোর্ট।
আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে মন্তব্য করে তিনি বলেন, এবারও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে বিএনপি নেতাকর্মীরা।
13ই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশে শহীদ হন 875 জন মানুষ, যার মধ্যে কমপক্ষে 422 জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। দেশ জুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশা রাজনীতির মানুষগুলোর এই বিশাল অংশ যে বিএনপি নেতাকর্মী, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল।
রাষ্ট্র গঠনে নির্বাচন কেন্দ্রিক সংস্কারকে বেশি গুরুত্ব দেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল।
নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো প্রয়োজন, অর্থাৎ নির্বাচন কমিশন, প্রশাসন, আপনার আইন শৃঙ্খলা বাহিনী এবং জুডিশিয়ারি, এর কথাগুলি আমরা বলেছি। যেমন আমাদেরকে অনেককেই আমাদের শাস্তি দিয়ে দিয়েছে। আমাদেরকে শাস্তি দিলে যদি আপনার সেটা 2 বছরের বেশি হয়, তাহলে আমরা নির্বাচন করতে পারবো না। তো এটাও আপনার সংস্কার হওয়া প্রয়োজন। তো এই জিনিসগুলো আসতে হবে। তো আর সেই সঙ্গে অন্যান্য সংস্কারগুলো তো আপনি সময় মতো ওই গভর্নমেন্টে আর যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টই করবে।
প্রশাসন এখনও ফেসিবাদ মুক্ত হয়নি অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, শিল্প খাতে অস্থিরতা তৈরি করতে চক্রান্ত করছে স্বৈরাচারের দোসররা।
ইন্ডাস্ট্রিয়াল বেল্টগুলোতে যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে, এর পেছনে তো সুস্পষ্টভাবে ফ্যাসিবাদের দোসরদেরই আপনার ইঙ্গিত আছে, এটা পরিষ্কার হয়েছে, বোঝাও যাচ্ছে।
গণতন্ত্রের বিজয়কে সুসংহত করতে সব রাজনৈতিক দলের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরাই caretaker government system।
Saiful Islam, GTV news, Dhaka.